সাদাত ভাই, এই যে ভাইরাল প্রোডাক্ট আমরা দেখাইছি ফোল্ডার, তো এটা কাজটা কি একটু বলেন তো আমাদের দর্শকদের।
জি জি, এটা কাজ আমি আপনাদেরকে সংক্ষেপে বলে দিই। এই দুটা বিদ্যুতের কানেকশন দিবেন, দেওয়ার পর এখানে যে কোনো একটা নর্মাল হোল লাইট, যে কোনো লাইট, একটা লাইট লাগাই দিবেন।
আচ্ছা, নর্মাল লাইট। আচ্ছা,
লাগাই দেওয়ার পরে এই যখন আপনি এখানে যে কোনো লাইট, যে কোনো লাইট, শুধু এটা নয়, যে কোনো বাল্ব, একেবারে যে কোনো বাল্ব, বুঝছেন, সেন্সর সিস্টেম কাজ করবে,
এই যে এরকম লাইট দিলে হবে? এরকম লাইট, যে কোনো বাল্ব, যে কোনো বাল্ব না? এটা কি পুরো সেন্সর সিস্টেম কাজ করবে? কানেক্টিং কিভাবে হয় মূলত? এটা ব্লাডের সাথে?
ব্লাডের সাথে কানেকশন। মানুষ আসলে, হিউম্যান আসলে জ্বলে উঠবে, চলে গেলে অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে।
আচ্ছা, হিউম্যান দেখলেই অফ হয়ে যাবে। আর এটা কি প্যাচ সিস্টেম না পিন সিস্টেম এটা?
এটা patch system, China product, original product patch system হয়, কারণ বাংলাদেশের প্রোডাক্ট পিন হয়, কারণ আমরা তো বিদেশ।
আচ্ছা আচ্ছা, এটাই মূলত সেন্সরটা।
এটাই সেন্সর, হ্যাঁ এটাই সেন্সর, টাইম সেট করা আছে, আছে হ্যাঁ, ষোলো সেকেন্ড, বত্রিশ সেকেন্ড।
আর এখানে কি টাইম সেট করার অপশন রয়েছে না?
আপনার সামনে আসলেন, জ্বলে উঠবে, আপনি চলে গেলেন, এই ষোলো সেকেন্ড দিবেন, ষোলো সেকেন্ড পর অফ হয়ে যাবে।
জি জি। আচ্ছা, এই যে ফোল্ডারটা প্যাচ সিস্টেম, আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
স্ক্রিন নাম্বার অবশ্যই শিওর। আর এটা হেভি হেভি প্রোডাক্ট।
আচ্ছা, অনেকে বলে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন আসলে?
এটি আপনি, আমি বলি আপনাকে এখন বললে আপনি বিলিভ করবেন কিনা জানি, দুই বছর নষ্ট হবে না, কারণ আমাদের টোটাল আমাদের শোরুম থেকে বিরানব্বই হাজার প্রোডাক্ট ডেলিভারি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, হেভি কোয়ালিটি।
আচ্ছা।